একটা হিজল ফুলের বিকেল কেনা সন্ধ্যায় আমাদের হেঁটে যাবার কথা ছিল। কথা ছিল নিড়ে ফেরা পাখির ঘরে ফেরা দেখে ঘর পালাবে আমাদের বারোয়ারি মন। সোডিয়ামের হলদে আলোতে হেঁটে যেতে যেতে হাতে হাত রাখবার কথা ছিল। কথা ছিল পরিপক্ক অনুভূতি নিয়ে একদিন হাঁটু গেড়ে সামনে বসে হাতে ফুলের বদলে হৃদয় নিয়ে ভালোবাসি বলার। অথচ হিজলের দিন ফুরালেও একসাথে হাঁটা হয়নি আমাদের। নিড়ে ফেরা পাখির দিক বদলে উচাটন হয়নি বারোয়ারি মন। হাতের শূন্য স্থান হাতে রেখেই নিভে গেল সবকটা হলদে সোডিয়াম। অনুভূতির পরিপক্কতায় তুমি জানালে আমি এখন পরের মানুষ, দূরের দেশে। সেথায় কেবল রোজ পুড়ে যায়, দুঃখ হাসে।